নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ সাতাশে জানুয়ারি শেষে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। ফেব্রুয়ারি মাসে কোন জেলায় কবে আগে টাকা দেওয়া হবে আজ জানিয়ে দিল নবান্ন। নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কোন জেলায় কবে আগে টাকা আগাম দেওয়া হবে তার তারিখ এবং কোন জেলার মহিলারা সর্বপ্রথম টাকা পাবে তার কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে। সেই সঙ্গে দেওয়া হবে এই ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন অনেক মহিলা। সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকারও তারিখ দিয়ে দেওয়া হয়েছে। তো কত তারিখে আপনাদের টাকা দেওয়া হবে তার তারিখ আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কোন জেলায় কবে সর্বপ্রথম টাকা দেওয়া হবে এই ফেব্রুয়ারি মাসে। জানুয়ারি মাস শেষ হতে না হতেই আপনাদের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল নবান্ন। তো এই সমস্ত বিষয় দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মা বোনদের জন্য বড় সুখবর। ফেব্রুয়ারি মাস শুরু হতে না হতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছেন। এবার ফেব্রুয়ারি মাসে মহিলাদের বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। একই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখও ঘোষণা করেছেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কোন জেলায় সর্বপ্রথম টাকা দেওয়া হবে, কারা আগে টাকা পাবে এবং কারা পাবে না, আর কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সমস্তটাই জানিয়ে দেব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। এরপর বলা হয়েছে গোটা রাজ্যে যে সকল প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্প দু হাজার একুশ সালে চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত এই প্রকল্পের আওতায় এসসি এসটি মহিলারা প্রতি মাসে পেতেন এক হাজার টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পেতেন পাঁচশো টাকা। তবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন এক হাজার টাকার বদলে প্রতি মাসে বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন পাঁচশো টাকার বদলে প্রতি মাসে এক হাজার টাকা। তবে এই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে রাজ্যে নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসে প্রায় দু কোটি দশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু করা হতে পারে এবং মহিলারা ব্যাংকে টাকা পেয়ে যাবেন। তবে রাজ্যের মা বোনেরা জানুয়ারি মাসের টাকা পাওয়ার পরেও ফেব্রুয়ারি মাসের টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন। তবে রাজ্য সরকারের তরফে আজ ফেব্রুয়ারি মাসের টাকা সম্পর্কে বড় সুখবর ঘোষণা করা হলো। ফেব্রুয়ারি মাসে আগাম টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা আগাম টাকা পেতে পারেন ব্যাংক অ্যাকাউন্টে। সেই সঙ্গে বলা হয়েছে, ফেব্রুয়ারি মাসে এক হাজার বারোশো টাকার সঙ্গে এবার বহু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বাড়তি টাকা। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বহু মহিলার ব্যাংকে এবার দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। যাদের সার্ভারের সমস্যার জন্য এই জানুয়ারি মাসে টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, শুধুমাত্র তাদেরই ফেব্রুয়ারি মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, এমনটাই নবান্নের তরফে খবর। অর্থাৎ এসসি এসটি মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার টাকা। তারপর বলা হয়েছে, গতকাল লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা সম্পর্কে ঘোষণা করলেও ফেব্রুয়ারি মাসের টাকা তারিখ সম্পর্কে কিছুই ঘোষণা করা হয়নি। তবে আজ নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ফেব্রুয়ারি মাসে খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসে খুব তাড়াতাড়ি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষে জানিয়ে দেব ফেব্রুয়ারি মাসে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, ফেব্রুয়ারি মাসে সারা রাজ্যের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে চার থেকে পাঁচটি ভাগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। যেহেতু এই প্রকল্পের মা বোনের সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর প্রথম রাজ্যের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, কলকাতা, দার্জিলিং, বর্ধমান। এই জেলাগুলিতে ফেব্রুয়ারি মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। মা বোনেদের জন্য বড় ঘোষণা, জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের ফেব্রুয়ারি মাসে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা এক হাজার টাকা পেতেন তারা দু হাজার টাকা পাবেন, আর যারা বারোশো টাকা পেতেন তারা দু হাজার চারশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষ্মীর ভান্ডার ফেব্রুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কারা পরে টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।